আগামী মার্চ এপ্রিলে যারা হচ্ছে BUP থেকে একটা MBA করতে চাচ্ছেন বা প্রফেশনাল MBA করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে মোটামুটি হচ্ছে আমি ব্যাখ্যা করব যে হচ্ছে কত ক্রেডিট এবং কত সময় লাগবে, প্লাস হচ্ছে যোগ্যতা কি লাগবে আপনার পরীক্ষা দিতে। এই জায়গায় কিন্তু হচ্ছে আপনার 3 বছরের ডিগ্রিতে পরীক্ষা দেওয়ার একটা আপনার হচ্ছে চান্স আছে। আপনি বিইউপিতে একমাত্র হচ্ছে পরীক্ষা দিতে পারবেন, ঢাবিতে বা জাহাঙ্গীরনগর আইবিএতে কিন্তু পারবেন না, 4 বছরের ডিগ্রি লাগবে। তো এটাও ব্যাখ্যা করব। Admission Test এ কি কি কত মার্কস থাকে, কত খরচ, প্লাস হচ্ছে ক্লাস শিডিউল মানে কবে কবে ক্লাস হয়, এটাও হচ্ছে আপনাদের ব্যাখ্যা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার এই যে একটা ফেব্রুয়ারি থেকে নতুন একটা কোর্স শুরু হতে যাচ্ছে, এই কোর্সে আপনার হচ্ছে প্রফেশনাল MBA plus BUP, তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় EMBA, Jahangirnagar IBA, WMBA, তিনটাই কভার আপ করবে, বা কেউ যদি প্রাইভেটে এক্সাম দিতে চান ওগুলোও কভার আপ করবে। এখন হচ্ছে পরীক্ষার নেক্সট ইনটেকটা মোটামুটি মার্চ এপ্রিলে, ঠিক আছে? তো হচ্ছে যদি কেউ প্রিপারেশন নিতে চান এখন থেকে প্রিপারেশন নেওয়া বেটার, কারণ পরবর্তীতে ঈদ বা হচ্ছে রোজার মধ্যে বা ঈদের পরে থেকে যদি প্রিপারেশন নেওয়া শুরু করেন তখন সময় পাবেন না। তো আমার কোর্সে হচ্ছে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। একদম গোছানো প্রিপারেশন নেব একদম বেসিক থেকে, কারণ আমি মোটামুটি এটা মাথায় রেখে হচ্ছে কোর্সটা চালু করি যে আমার ব্যাচের মধ্যে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি মানুষজন থাকে বা অনেক দিন ধরে পড়াশোনা গ্যাপ পড়ে গেছে এরকম মানুষজনরা থাকে। তো আপনারা, আমি একদম বেসিক থেকে শুরু করব। তো কোর্সে জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। আর আমাদের যদি কোর্সের যে হচ্ছে চান্স পাওয়ার রেশিওটা, এটা মোটামুটি 95%। আপনি যদি সিরিয়াসলি পড়াশোনা করেন তাহলে হচ্ছে চান্স পেয়ে যাবেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। এটা হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, তো কত ক্রেডিট? মোটামুটি এটা হচ্ছে আপনার 66 ক্রেডিট থাকবে। হ্যাঁ, 3 ক্রেডিটে একটা কোর্স হয়, ঠিক আছে? 3টা ক্রেডিটে একটা কোর্স হয়। তো হচ্ছে আপনি এটা দিয়ে 3 দিয়ে ভাগ দিলে মোটামুটি হচ্ছে আপনার কোর্সের সংখ্যা পেয়ে যাবেন। হ্যাঁ, মোটামুটি 6টা সেমিস্টারে আপনার সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ওকে, তারপরে যাই, এখন হচ্ছে আপনার যোগ্যতা নিয়ে কথাবার্তা বলি। আপনার হচ্ছে প্রথমত 8 পয়েন্ট লাগবে। ওকে, 8 পয়েন্ট লাগবে। এখন 8 পয়েন্টটা কিভাবে কাউন্ট করবেন? আপনার হচ্ছে এসএসসি এবং এইচএসসি যদি 3.5 মানে 5-এর মধ্যে 3.5-এর উপরে থাকে তাহলে হচ্ছে আপনি 3 করে পাবেন। মেজরিটি মানে 90, আমার দেখা মতো 19% উপরে মানুষজন 3 করে থাকে। হ্যাঁ, তো হচ্ছে আপনি কি 3 + 3। যদি হচ্ছে আপনার হচ্ছে ধরেন এসএসসি এবং এইচএসসি যদি 3.5-এর উপর বা 3.5ও থাকে 3 করে পাবেন। যদি হচ্ছে 3 থেকে 3.49-এর ভিতরে থাকে তাহলে কি 2 পাবেন। যদি হচ্ছে 2.5 থেকে 2.99-এর মধ্যে থাকে তাহলে কি 1 পাবেন। তো আমি ধরে নিলাম আপনি হচ্ছে 3.5 বা এর মধ্যে আছে, দুইটার মধ্যে, তো 3 + 3 এসএসসি প্লাস এইচএসসি কিন্তু এই জায়গায় এসএসসি SSC plus HSC. ওকে, তারপর হচ্ছে ব্যাচেলর পাস। ব্যাচেলর পাস হচ্ছে 3 ইয়ার্স, 3 ইয়ার্স মানে হচ্ছে 3 বছরের যাদের ডিগ্রি থাকে তাদের। এটার মধ্যে হচ্ছে 3.5 থেকে 4-এর মধ্যে হয়। এই 4টা পাওয়া অনেক টাফ। যদি আমি ধরে নিলাম আপনার হচ্ছে 3 থেকে 3.49, বা হচ্ছে অনেকের কি থাকে 2.50 থেকে 3-এর মধ্যে যদি পয়েন্টটা থাকে 2.99, তাহলে কি 2 পাবে। ধরলাম আপনার সিজিপিএ খারাপ হয়েছে 2.50 থেকে 2.99, এটা হচ্ছে কি সর্বনিম্ন। তারপরেও কি আপনার হচ্ছে 2 হলো। ওকে, আপনি যদি অনার্স পাস করে থাকেন তাহলে কি আপনার হচ্ছে 3.5 থেকে বা অ্যাভব, এটা কি 4 ইয়ার্স, এটা হচ্ছে কি 4 ইয়ার্স, তো হচ্ছে 5 হবে, 3 থেকে 3.49 হচ্ছে 4 হবে, এবং 2.5 থেকে 2.99 আপনার কি 3 হবে। তো আমি ধরে নিলাম আপনার হচ্ছে এই জায়গায় রেজাল্টটা। তো আপনি কি অনার্স যদি হয় আপনার 4 হবে, বা আপনি যদি সর্বনিম্ন পান, যদি 2.5 পান আপনি কি 3 হবে। তো আপনার যেভাবে হোক এই জায়গায় কিন্তু 8 হয়ে যাবে, এই জায়গায় কি 9 হয়ে যাবে। যদি হচ্ছে আপনার মাস্টার্স করা থাকে, ধরেন হচ্ছে মাস্টার্সটা কি 1 পয়েন্ট রিঅর্ডেড হবে, তাহলে কি তখন হচ্ছে আরো 1 পয়েন্ট অ্যাড হবে। আচ্ছা, এই জায়গায় তো 9। তো মোটামুটি যদি আপনি 8 হয় পয়েন্ট তাহলে হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। সিজিপিএ সর্বনিম্ন 2.50 থাকা লাগবে, এবং third division of any public examination মানে হচ্ছে কোনো থার্ড ডিভিশন থাকলে আপনি এলিজিবল হবেন না, বুঝতে পারছেন? তো 2.50 মিনিমাম সিজিপিএ। ওকে, আচ্ছা নেক্সট যাই হচ্ছে এক্সাম প্যাটার্নটা কীরকম হয়। এমসিকিউ 80 মার্কস থাকে, ম্যাথমেটিক্স আপনার হচ্ছে ম্যাথমেটিক্সে হচ্ছে প্রতিটা কোশ্চেন 1, ঠিক আছে, পার কোশ্চেন 1, এবং হচ্ছে জেনারেল নলেজে ম্যাথমেটিক্সে 40, ইংরেজিতে 24, জেনারেল নলেজ জিকে যেটা বলে 16, ঠিক আছে। তো এটা নিয়ে আমি ডিটেলে ভিডিও নিয়ে আসবো এগুলোর মধ্যে কি কি থাকে, কিন্তু আপনার সবচেয়ে বেশি জোর দিতে হবে আপনার ম্যাথের মধ্যে। ওকে, কারণ হচ্ছে যখন হচ্ছে একটা ধরেন একটা সাবজেক্ট আপনি পরীক্ষা দিবেন, ওইটার মার্ক যখন বেড়ে যায় তখন না আপনার বেশি পরিমাণ টাইপস কভার আপ করা লাগবে। তো যেহেতু হচ্ছে ম্যাথের মধ্যে 40 মার্ক আছে, তার মানে কি আপনার এই জায়গায় মোটামুটি ম্যাথের অনেক পরিমাণ টাইপস কভার আপ করা লাগবে। আপনি ধরেন যদি চ্যাপ্টার অনুযায়ী করা শুরু করে দেন, ধরেন 10টা চ্যাপ্টার বা 15টা চ্যাপ্টার করেন, সব শেষ করতে গেলে অনেক টাইম লাগবে, আপনি 6 মাসেও শেষ করতে পারবেন না। তো আপনার চ্যাপ্টার ধরে ধরে টাইপস অনুযায়ী করতে হবে। ধরুন প্রফিট লস পার্সেন্টেজ, এই যে গত যে পরীক্ষাটা হলো ডিসেম্বরে, সবচেয়ে বেশি ম্যাথ এসেছে প্রফিট লস পার্সেন্টেজ থেকে। এই দুইটা চ্যাপ্টারে আপনার টাইপস ধরতে হবে, ক্রয় বিক্রয় থেকে বেশি ম্যাথ আসে, রেশিও প্রপোর্শন, তো এগুলা কি ধরে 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 করতে হবে। ওকে, খরচ কত হবে? খরচ একদম হচ্ছে তারা সার্কুলারে বলে দেয়, এটা হচ্ছে 2,49,500 টাকা হবে। আমি যদি হচ্ছে খরচের একটা বলি, ডিউর মধ্যে ডিউ যেটা EMBA 2,70,000 থেকে 3 লাখ লাগবে। আপনার হচ্ছে JU, IBA, WMBA, এটার মধ্যে মোটামুটি 2,60,000 থেকে মোটামুটি 70-এর মতো লাগবে। ওকে, আর হচ্ছে BUP তো এটা। আর জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেটা EMBA আছে, ওইটার মধ্যে মোটামুটি 1,94,000-এর মতো লাগবে। এরকম আপনার হচ্ছে খরচ হবে। ওকে, ক্লাস schedule মোটামুটি আপনার যদি শুক্র শনিবার, মোটামুটি বৃহস্পতিবার, শুক্র এবং শনি ক্লাস থাকে। ওকে, তো ক্লাস শিডিউলটা মোটামুটি আপনি যদি একদম শুক্র শনিবার ক্লাস করতে চান তাহলে হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর IBA যাওয়া বেটার হবে। ঢাবিতে মোটামুটি প্রতিদিনই ক্লাস হয়, কিন্তু আপনার যতটা কোর্স হবে, হ্যাঁ ধরেন 4টা কোর্স নিলে সর্বোচ্চ 4 দিন ক্লাস হবে, এবং শুক্র শনিবার আপনার 2টা করে ক্লাস নেওয়ার আপনি পারবেন, কিন্তু জাস্ট হচ্ছে সম্পূর্ণ আপনার ডিগ্রি শুক্র শনিবার দিয়ে শেষ করতে পারবেন না। তখন হচ্ছে আপনার হয়তোবা বিইউপিতে যান, না হলে হচ্ছে জাহাঙ্গীরনগর IBA-তে যান, ওইটা হচ্ছে বেটার হবে। ওকে, তো এই ছিল ভিডিও। যদি আপনি কোর্সে জয়েন হতে চান বা আরো কোনো কোয়েরিজ থাকে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আর ডিসক্রিপশন বক্সে ডিটেলসও দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।